Hello, welcome back to my channel Manty's Mom's Kitchen. তো যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। আর চলো দেখে নেওয়া যাক আজকের এই দুর্দান্ত একটা রেসিপি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ফুলকপি দিয়ে মাছ। তো চলো দেখে নেওয়া যাক আমার কি কি চাই আজকে। তো এখানে আমি মাছ 4 টুকরো নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, ফুলকপি কেটে ধুয়ে রেখেছি, আলু সেটাও কেটে ধুয়ে রেখেছি, আর চাই আমার টমেটো একটা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আর তার সাথে প্রয়োজন আমার এক টুকরো আদা। এটাকে কিন্তু আমি গ্রেট করে দেব। তো চলো এবার শুরু করা যাক রান্নাটা। আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, আর কড়াইটা আমি সামান্য গরম হতে দেব। বেশি গরম করার দরকার নেই, কারণ আমার এটা স্টিলের কড়াই, তো তাড়াতাড়ি গরম হয়ে যায়। আমি এবার এটার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু রান্নাতে সর্ষের তেলটাই প্রেফার করি, তোমরা চাইলে সাদা তেল ওই ইউজ করতে পারো। তো আমার কিন্তু এখানে তেলটা দেওয়া হয়ে গিয়েছে। এবার তেলটা খানিকক্ষণ আমি ছেড়ে দেব, যাতে তেলটা ভালোভাবে গরম হয়ে যায়, কারণ তেলটা গরম না হলে কিন্তু মাছগুলো কড়াইয়ের গায়ে লেগে যাবে। তাই জন্য আমি তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার দেখতে পাচ্ছ আমার তেলটা কিন্তু একদম গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেব। তো মাছগুলো ছাড়ার আগে কিন্তু একটু সাবধানে মাছগুলো ছাড়বে।
ঢাকা দিয়ে ভাজবো।
আমি কিন্তু মাছ ভাজা করার সময় বা যে কোনো কিছু ভাজা করার সময় কিন্তু একটা ঢাকনা ইউজ করি, যাতে কিনা তেলটা ছিটে গায়ে না আসে। আমার কিন্তু ভীষণ ভয় এই তেল ছিটে আসাতে, সেই জন্য আমি সবসময় খেয়াল রাখি। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু মাছটা বেশ খানিকক্ষণ হয়ে গিয়েছে, ভাজা হয়ে গিয়েছে। আর যেহেতু ঝোলের মাছ, সেই জন্য মাছটাকে খুব একটা বেশি ভাজবো না। আমার এক পিঠ অলমোস্ট ভাজা হয়ে গেছে। আমি মাছগুলোকে কিন্তু উল্টে দিলাম আরেকটা পিঠ, যাতে সেটাও ভালোভাবে ভাজা হয়ে যায়। আর তোমরা যদি কেউ মনে করো যে না, তোমরা অনেক বেশি কড়া মাছ ভাজা খাবে ঝোলের মধ্যেও, তাহলে তোমরা সেটাও করতে পারো। কিন্তু আমি ঝোলের মাছের জন্য কিন্তু মাছটাকে এপাট ওপাট অল্প অল্প করে ভেজে নিই। তো আমার মাছ ভাজা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ মাছগুলো কিন্তু হালকা হালকা লাল লাল রঙের হয়ে গিয়েছে।
খুব কড়কড়ে ভাজা হয়নি, আর মাছের সাথে একটুখানি তেল ছিল, আমি সেটাকেও ভেজে নিয়েছি। তো এবার আমি মাছগুলো এক এক করে তুলে নেব। তো আমি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি সেটাকে সাইডে রেখে এবার কড়াইয়ের মধ্যে, যেহেতু আমার ফুলকপিগুলোকে একটু ভাজতে হবে সেই জন্য ফুলকপিটাকে আলাদা করে ভেজে নেব। তো আমি ফুলকপি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ফুলকপির সাথে সাথে তোমরা যদি চাও যে ফুলকপিটা একটু বেশি ভালো রকমভাবে সেদ্ধ হোক, তাহলে তোমরা আলাদা করে একটু গরম জলে ফুটিয়ে নিতে পারো। কিন্তু আমার মনে হলো এই ফুলকপিটা একটু ভালো, তাই জন্য আর আলাদা করে সেদ্ধ করতে হলো না। জাস্ট নুন দিয়ে একটু ফুলকপিটাকে কম আঁচে বসিয়ে রেখে ভাজলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর যদি সিজনের শেষের দিকের ফুলকপি হয় তাহলে একটু সেদ্ধ করে নিলে ভালো হয়। তো দেখতে পাচ্ছ আমার ফুলকপিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে আর সেদ্ধও হয়ে গিয়েছে। তো আমি ফুলকপিগুলো তুলে নিয়ে এবার কিন্তু গ্রেভির জন্য জিরেটা সোমবার দিয়ে দিয়ে দিলাম। তোমরা চাইলে তেজপাতাও দিতে পারো, তবে আমি আজকে আর তেজপাতা দিচ্ছি না। এবার আমি আলুটা দিয়ে দেব। আমার সব আলুগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবার আলুগুলো আমাকে ওই হালকা আঁচে ভেজে নিতে হবে। তো আলুটা আমার ভাজা হয়ে গিয়েছে। আমি কিন্তু আলু ভাজার সময় সামান্য নুন দিয়েছিলাম। এবার আমি টমেটো কুচি আর আমি যে আদাটা রেখেছিলাম সেটা কিন্তু পুরো গ্রেট করে দিয়ে দিয়েছি। আদা কিন্তু আমি পেস্ট করিনি। তো আমি আদা আর টমেটোটা দিয়ে এবার কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে দিতেই পারো, কিন্তু আমি আমার রান্নার সুবিধার জন্য আদাটা ওইভাবেই দিয়ে থাকি। তো দেখো আমার আলুটা কিন্তু হয়ে গিয়েছে আর পেঁয়াজ আর টমেটোটাও কিন্তু গলে গিয়েছে। তো এবার আমি ঝোল দেওয়ার আগে কিন্তু ফুলকপিটাকে একটু কড়াইয়ের মধ্যে আলুর সাথে ভেজে নেব। এবার আমি দিচ্ছি ধনে আর জিরে গুঁড়ো। তোমরা শুধু ধনে গুঁড়ো বা শুধু জিরে গুঁড়ো দিয়েও রান্নাটা করতে পারো। এবার দিয়ে দিলাম নুন সামান্য পরিমাণ, কারণ আলু ভাজার সময় কিন্তু আমরা নুন দিয়েছি, ফুলকপি ভাজার সময় নুন দিয়েছি, তাই জন্য ঝোলটা যখন আমরা বানাবো তখন কিন্তু নুনের পরিমাণটা আমাদেরকে অল্প দিতে হবে। আর পরে টেস্ট করে দেখে নিব, যদি মনে হয় নুনটা একটু কম হচ্ছে তখন না হয় আর একটু দিয়ে দেব। তো আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গিয়েছে আর আমি জলটাও দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ খুব একটা বেশি জল দিইনি, কারণ এর মধ্যে মাছগুলোও যাবে। আমার কিন্তু ঝোলটাও ফুটে গেছে। এবার আমি মাছগুলো এক এক করে ছেড়ে দেব।
মাছগুলো দিয়ে কিন্তু আমি গ্যাসটাকে সামান্য কমিয়ে রেখে ঝোলটাকে ফুটিয়ে নেব, যাতে মাছগুলোর ভেতরে ঝোলটা খুব ভালোভাবে চলে যায়। তো দেখতেই পাচ্ছ আমার গ্রেভিটা কিন্তু অলমোস্ট শুকিয়ে এসেছে। এবার আমি সামান্য গরম মশলা দিয়ে দেবো। তোমরা গরম মশলা না চাইলে নাই দিতে পারো, আমি জাস্ট সামান্য টেস্টের জন্য গরম মশলাটা দিলাম। আর ধনে পাতাটা যেটা রেখেছিলাম সেটা কুচি করে ধনে পাতা কুচিটা তার উপর দিয়ে ছড়িয়ে দিলাম। তো আজকে আমার রেসিপিটা কিন্তু রেডি। তোমরা কিন্তু বলবে।